আর কান্দন থামাও, বাড়ি যাবো, লও বাড়ি লও।
কিডা বাড়ি যায় কিডা? আপনারা বাড়ি যাইবে না, না ভালো কথা, তাহা দেন এক হাজার।
ও নেব, তুমি যে কাম করছো একেবারে ধর্মের ভাই আপনি ভাই নান কাম করছো, এই যুগে এই বিল উপকার কেউ করে না। দেখো কি অবস্থা মগো, এই যে এত শরম পাইছি, এত লজ্জা লইয়া কোন আত্মীয় বাসা যাবো হ্যাঁ পারতে আসি না, এই লোক একটা সোজা বাড়তে চলে যাবো এখন।
হ্যাঁ আইসে আইসে থামেন, তাই যে এত এত কান্দা কাটির কিছু নাই, আপনারাও কম না, দেখেন তো ছেড়াটাকে আপনারা মাথায় উঠে যান।
বাজার তুমি যাই কও আর না কও, ওই হিঙ্গের না ওই হালা ফালায় যদি মোর মাইয়ার বিয়া হরে, হ্যাঁ মুই জীবনে মানিয়ে নেব না। মোর যতক্ষণ শ্বাস আছে লাগে আমি যে কোনো খয়রাতির দ্বারে দেবো, তবে ওর দ্বারে দেবো না।
কেন হারে তিন লাখে বিয়া দেবেন কিরফিনে? আপনাকে গাঙ্গে ভাসে গেছেন কাকু? মনে করেন যে ছেলে যদি এই যে লঞ্চের কেরানি হয় হেলে
আমার কোনো আপত্তি নাই, আমি হাতে রাজি।
আলহামদুলিল্লাহ মুইও রাজি।
নামো নামো, পাইছি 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 পাইছি।
এ কি কি পাইছো? এ পাইছো কি? কি পাইছো
ও ওইটা কাল্লা হালার বহালা ও আর ওই বায়ক গারে পাইছি, পাশের লঞ্চে খাড়াইয়া কথা কইতেছে, মনে হয় বরিশাল যাইবে।
এই কয় কি? এই তুমি কি সত্যই দেখছো?
সত্যি দেখবো মাইনে, ওই কাল্লা হালার বহালার চেহারা কিয়ামতের আগে মুই বলবো? মুই বলবো না। হালার বহালা মোর তালা চুরে নিচে আস্তে তেলা চুরে হান্দাইতে চলে।
আরে মা বিটি মারে,
ওরে আছে আছে, মরে নাই, বাইচে আছে বাইচে আছে পাশের লঞ্চে, বললাম তো।
বাজান, তোমরা যে উপকারটা মুখ হরছো এ জীবনে মোরা বলবো না। হলো ওই মোর যে মাইয়জ্ঞা এগুলো যদি তোমরা উদ্ধার হরিয়ে দিতে পারো, তাইলে ওই মোর জামাইরে একটা ছুট দেওয়ার কথা মুই কইছি না, সেই ছুটটা তোমাকে যে কোনো একজনের দিমু, লগে দশ হাজার টাকাও দেবো, যে উদ্ধার হয়ে দিতে পারবে হ্যাঁ আমি দিমু।
একটা টাই আর এক জোড়া পামশো দেবেন না?
হ্যাঁ হ্যাঁ বাবা দিব দিব সব দিব, তোমরা খালি মোর বাইক করে জোগাড় হয়ে দাও।
কাকু?
হ্যাঁ
এই যে আপনার হাতে একটা কচু দেখছিলাম না, সেটা কমে।
এই যে এই কচু।
এই দিলু, এটা নামা, এ নামা নামা শ্রমিক যা নামা, তোর ওই যে চুল কথা হয় না, কচু দান আর দে কচুটা ধর, ধরে খারাপ।
নামাইতে কর।
মাইয়া উদ্ধার করিয়ে নিয়ে আসতে আসি আম্মা, দোয়া করে আব্বা যাইতে আসি। এই যে কচুর দিয়া হালার ফালার যে কি যে ওসানটা ওসাম ওই পান্যা কচুর দিয়া, খালি দেখতে থাকেন, জামু আর মাইয়া নিয়ে আসবো।